জুম্মা মুবারক। আজকে শুক্রবার। এই গাছটা দেখুন, এটা হচ্ছে আনারের একটি জাত। এটা আপনার সম্ভবত এটার স্টিকারটা আমি দেখতে পাচ্ছি না, আচ্ছা যাই হোক। এখানে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন বেশিরভাগ ফুলই কিন্তু আপনার পুরুষ ফুল। এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ পুরুষ ফুল। এই ফুলগুলো কিন্তু আপনার ফল হবে না। এ দেখুন কি পরিমাণ পুরুষ ফুল বের হচ্ছে গাছটাতে। সকলেই কিন্তু আনার লাগাবেন, আনার ভালো, কারণ বীজ নরম হয় এবং কিন্তু আপনার এটা ফলও মিষ্টি হয়। আর ডালিম যেটা, সেটার বীজ তো শক্ত, অনেকেই জানেন। ডালিম লাগানোর কোনো দরকার নেই, প্রয়োজন নেই। আপনারা ভালো একটি আনারের জাত কিন্তু আপনারা সংগ্রহ করে কিন্তু নিতে পারেন, ভালো একটি ই দেখে আর কি। যেমন এর মধ্যে আপনার ভাগুয়া, সুপার ভাগুয়া, তারপর আপনার অস্ট্রেলিয়ান, এগুলো কিন্তু খুবই ভালো। এই জাতগুলো সংগ্রহ করেন।